আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব গর্ভবতী মায়েদের সম্পর্কে সামান্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মায়ের গর্ভধারণ থেকে শুরু করে শিশুর জন্মের পর 2 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ 1000 দিন মা ও শিশুর সুষম খাবার নিশ্চিত করুন। জন্মের 1 ঘন্টার মধ্যে শিশুকে মায়ের শাল দুধ খাওয়ান এবং 6 মাস পর্যন্ত শুধু মায়ের দুধ খাওয়ান। এখানে বলা বাহুল্য, আমাদের দেশে আমরা লক্ষ্য করি অনেকে অর্থনৈতিক সমস্যা বা অর্থনৈতিক বেশি সমৃদ্ধির আশায় জন্মের পরে বাচ্চাকে নানি বা দাদির কাছে রেখে 6 মাস পূর্ণ হওয়ার আগেই শহরে পাড়ি দেয় কোনো গার্মেন্টস কোনো ফ্যাক্টরিতে কাজ করার জন্য। এই যে মায়ের যে 6 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে, এটা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলা হয়। এর শারীরিক মানসিক বিকাশ বৃদ্ধিতে এটি খুবই দরকার। ভবিষ্যতে সে একজন ভালো সুস্থ মানুষ হিসেবে তাকে গড়ে তুলতে গেলে কিন্তু আমাদের এই বাচ্চাকে 6 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে। কিন্তু আমরা এখন ইনকামটাকে চিন্তা করি, কিন্তু ভবিষ্যতে যে আমার বাচ্চাটাই পুষ্টিহীন বুদ্ধিহীন হয়ে জন্মগ্রহণ হচ্ছে, সমাজে বেড়ে উঠছে, এটা কিন্তু মাথায় নেই না। বাচ্চাকে পরিপূর্ণভাবে সমাজে বড় করা যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেক সময় আমরা ভুলে যাই। হ্যাঁ, অনেকে হয়তো অভাবের তাড়নায় যায়, কেউ আবার বেশি মুনাফার আশায়ও যায়। তো যাদের খুব বেশি অভাব এরকম নাই বা অন্য কোনোভাবে অভাবটাকে ম্যানেজ করা যাবে, তারা অন্তত মিনিমাম পক্ষে 6 মাস পর্যন্ত মায়ের বুকের দুধ অবশ্যই খাওয়াতে হবে। 2 নম্বর, শিশুর 6 মাস বয়স থেকে 2 বছর বয়স পর্যন্ত মায়ের দুধের পাশাপাশি বয়স ভেদে শিশুকে বাড়তি খাবার খাওয়ান। 6 মাসের পর থেকে বাচ্চাকে মায়ের দুধের পাশাপাশি বয়স ভেদে বাড়তি খাবার খাওয়াতে হবে। তো আসলে বাচ্চাদের মস্তিষ্ক ডেভেলপমেন্টের জন্য এই 2 বছর গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টাতে মার পাশে থাকা জরুরি। বিভিন্ন কারণে অনেক মা বাচ্চাকে রেখে দূরে চলে যায়, নানি বা দাদির কাছে রেখে, এটা খুবই দুঃখজনক। তো গর্ভবতী মাকে প্রতিদিন 3 বার স্বাভাবিক ও 2 বার বাড়তি খাবার খেতে দিলে মা সুস্থ থাকেন এবং সুস্থ শিশু জন্মগ্রহণ করেন। তাহলে গর্ভবতী মাকে আমরা প্রতিদিন 3 বার স্বাভাবিক খাবার দেবো, আমরাও 3 বার স্বাভাবিক খাবার খাই, আর 2 বার কী দেবো, বাড়তি খাবার দেবো। তো এটা আসলে আমার সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। যখন কোনো মা গর্ভবতী হয় তখন তার আশেপাশে অনেক সময় আর শাশুড়ি বা ননদ বা যা বা কেউ আশেপাশে যে এত খেতে হবে কেন, এই খাওয়াগুলো নিয়ে অনেক সময় কথা বলে। কিন্তু আসলে বাড়তি খাবার যদি আমরা দিতে পারি দুইবার তিনবারের পাশাপাশি, সেক্ষেত্রে মাও সুস্থ থাকবে, শিশু সুস্থ জন্মগ্রহণ করবে। গর্ভবতী মায়ের জন্য করণীয়, দিনের বেলায় কমপক্ষে 2 ঘন্টা বিশ্রাম নিতে হবে ও রাতে কমপক্ষে 8 ঘন্টা ঘুমান দিতে হবে। মানসিক দুশ্চিন্তা পরিহার করে একটা গর্ভবতী মাকে পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যকর্মীর পরামর্শ মতে প্রতিদিন আয়রন, ফলিক অ্যাসিড ও ক্যালসিয়াম ট্যাবলেট গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনার মনে রাখবেন, অবশ্যই আয়রন এবং ক্যালসিয়াম একই সময় খাওয়া যাবে না। আয়রন যদি আপনি রাত্রে খান তাহলে ক্যালসিয়াম দুপুরে খাবেন, এরকম একটা সময়ের ব্যবধান রেখে খেতে হবে। গর্ভাবস্থায় কমপক্ষে 4বার চেক আপ করাতে হবে, যাকে বলা হয় এএনসি, antenatal care, অর্থাৎ বাচ্চা প্রসবের পূর্বেই 4বার, মিনিমাম 4বার চেক আপ করতে হবে। আর প্রয়োজন অনুযায়ী অনেকের একাধিকবার চেক আপ করার প্রয়োজন হতে পারে। প্রথম চেক আপ গর্ভধারণের পরপরই। অনেকে মনে করেন এই 9 মাস 8 মাস হলে তখন চেক আপ করবো, এখনই চেক আপ করা দরকার কি, কিন্তু প্রথম চেক আপে আপনার অনেক গুরুত্বপূর্ণ জটিলতা শনাক্ত হতে পারে এবং সেটার সমাধানও করা সম্ভব। এইভাবেই মিনিমাম দ্বিতীয় চেক আপ করতে হবে গর্ভধারণের চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যেই, তৃতীয় চেক আপ গর্ভধারণের অষ্টম মাসে এবং চতুর্থ চেক আপ নবম মাসে। এই চেক আপ করাটাকে আমরা অনেক ক্ষেত্রেই ছোট একটা বিষয় মনে করি, কিন্তু এটা যে কত গুরুত্বপূর্ণ, এখানে কোনো কমপ্লিকেশন যদি থাকে সেটা কিন্তু আইডেন্টিফিকেশন করা যাবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিলে সুস্থ মা সুস্থ থাকবে, শিশু সুস্থ, শিশু জন্ম দেওয়া সম্ভব। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু খাবারের তালিকা দেয়া আছে। দেখছেন তাপ ও শক্তিদায়ক খাবার। এখানে আমরা দেখছি মাছ আছে, মুরগি আছে, ডিম আছে, সিম আছে, দুধ আছে, মাংস আছে, কলিজা আছে। তারপর রয়েছে ক্ষয়পূরণ ও বৃদ্ধিকারক খাবার, শরীরের ক্ষয়পূরণ করে, বৃদ্ধি সাধন করে। বাদাম, মধু, ঘি, তেল, রুটি, গুড়, এগুলো হচ্ছে ক্ষয়পূরণ ও বৃদ্ধিকারক খাবার। এছাড়াও নিচে দেখছেন রোগ প্রতিরোধক খাবার। রোগ প্রতিরোধক খাবারের মধ্যে আপনারা দেখছেন গাজর রয়েছে, আনারস রয়েছে, সবুজ শাকসবজি রয়েছে, তরমুজ রয়েছে, আম রয়েছে। তো এগুলো আসলে আমাদের রোগ প্রতিরোধক খাবার। আমরা পেয়ারা দেখতে পাচ্ছি, কলা দেখতে পাচ্ছি, কাঁঠাল দেখতে পাচ্ছি। এগুলো রোগ প্রতিরোধক খাবার। এগুলো একটু মনে রাখলে আপনাদের সুবিধা হবে বোঝার জন্য। তো সকলে ভালো থাকবেন, আশা করি আমার ক্ষুদ্র আলোচনাটি একটু বুঝতে পেরেছেন। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।